এটাই তো অভিভাবক বিরাট লাগে।
ওদিকে সব রেডি হয়ে গেছে, সোনামাকে নিয়ে আমাকে এদিকে বেরোতে বললেন।
সারা জীবন মেয়ে ছেলে মিলে মানুষ করেছো।
আরেকটা শাড়ি নিয়েছি, এখানটায় লাগবে। নমস্কার সবাইকে, Sundarban Diary র একটি বিশেষ পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা বিশেষ হওয়ার কারণ হচ্ছে আজ সোনামা ষষ্ঠী পূজা। আপনারা তো ইতিমধ্যেই জেনে গেছেন। এতক্ষণ চুপ ছিল, যেই আমি কথা বলছি অমনি কান্না শুরু করেছে। বাবু কথা বলো মনুর সঙ্গে, মনু চুপ করে যাবে। তো সকাল সকালে উঠে চান দান করে নিয়েছি, আর এদিকে ঘর টর মোছা বারান্দা ধোয়া সব হয়ে গেছে। এই রুমের বারান্দাতে আর কি পূজাটা হবে। ঠাকুরমশাই এসে গেছেন, এখন গোছ গাছ চলছে। আর আমি চান দান করে নিয়েছি, সৌরভ করেছে। সোনামাকে এখন একটু চান করাতে হবে, গরম জলে উষ্ণ জলে, রৌদ্রে দেওয়া আছে জল। তো এখন শাড়ি টাড়ি পরবো, অনেকদিন শাড়ি পরি না। আর এই ব্যাগের মধ্যে আছে শাড়ি, জিনিসপত্র সব কিছু। এগুলো এসছে বাপের বাড়ির থেকে। বাবা এখনো এসে পৌঁছায়নি, মা আসার সময় নিয়ে এসেছিল। সোনামার যে ড্রেসগুলো মা নিয়ে এসছে সেগুলো কেচে দেওয়া হয়েছে, ওরগুলো কেচে পরানো হচ্ছে। ও মা,
ও বাবা, আজকে একদম গলা ছেড়ে।
এটা হচ্ছে সৌরভের জামা, আর আমার এই একদম বাটিক প্রিন্টের নরম সুতি শাড়ি। মা বলছে বাপের বাড়ির শাড়ি পরতে হয়, তো আমি এটাই পরবো এখন। শোনা গেঞ্জিটা পরে নাও, আর বুনুরগুলো তো কাঁচা আছে, বুনু পরবে। আমরা এখন রেডি হয়ে নিই, আর ওদিকে ঠাকুরমশাই এসে গেছেন, ওদিকের কাজও রেডি হচ্ছে। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আপনাদের খুব ভালো লাগবে, দেখতে থাকুন।
গোবিন্দ গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ।
সকালবেলা সামনে থেকে রৌদ্র আসে, ওই জন্য এখানে এই পলিথিনটা বেঁধে দেওয়া হয়েছে যাতে বারান্দাতে রৌদ্রটা আটকায়। ঠাকুরমশাই খুব সকাল সকালে চলে এসছেন। এখন সোনামাকে একটু স্নান করাতে হবে।
রাধা গোবিন্দ জয়
আর ঠাকুরমশাই উনি পূজার জন্য ওখানে যা যা করণীয় কাজ সেগুলো করছেন।
রাধে গোবিন্দ
বাজারের ব্যাগ এখানে রাখা, এখানে ফলের বাজার আছে, বেনে সজ্জার যেটা সামগ্রী সেটাও এখানে আছে।
জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা।
আচ্ছা, সব ফল তো এখন কাটার দরকার নেই।
না না, তুমি পূজা পূজার মতো পূজার মতো করে দাও।
অল্প অল্প করে একটা করে কাটো।
হুম, কারণ ফল এখন গরমের সময় বেশি কাটা ঠিক হবে না। বাস।
একটু ও ঘরের দিকে গেছিলাম, কিছু জিনিসপত্র জামা কাপড় সব নিয়ে আসলাম। সৌরভের বাবাকে একটা নতুন ড্রেস পরালাম, আর ওদিকে শাশুড়ি মাকে মাকে একটা দিয়ে আসলাম। আর মা এই ঘরে, মা একটা নতুন শাড়ি পরবে। তারপরে বাবা ওদিক থেকে আসছে, শ্বশুরমশাই এখানে আছে, মানে দুই বাবাও পরবে দুই মা পরবে, মানে সবাই মোটামুটি একটু নতুন বস্ত্র পরা হচ্ছে।
বৌদি
আরেকটা শাড়ি নিয়েছি, এখানটায় লাগবে। আর এই যে পানের খিলি লাগবে বললো, তাই সেটা নিয়ে আসলাম। সোনামা কি নতুন জামা পরেছে?
আমাদের পরে আজকে সবার পড়ার দিন।
তুমিও একটা পরে নাও, এসো না জামা পরো পাঞ্জাবি।
আচ্ছা দাঁড়াও এখন আমি
ওই ঘরে যাও।
এই শাড়িটা ওখানে হ্যাঁ, এই খিলিটা দিয়ে এই
এটা কোথায়? ঠাকুরমশাইয়ের ওখানে?
বলছি বেলপাতা একদম বলছি বেলপাতা অন্তত একটা দানা হলে হয় কি?
ঠাকুরদা,
যাও যাও, বেলপাতাটা দেখো বাবা।
একদম ঠাকুর প্রদান করতে হবে।
হুম,
এই যে এইটা
পানের কিনে বেল গাছ যে কোথায় পাবো?
মোনাদিও রেডি চন্দন করে।
হুম, এরা রেডি?
কি একজন বোন এসছে।
আচ্ছা ঠিক আছে।
জবা ফুল কি লাগে দাদু এই পূজায়?
হ্যাঁ, ষষ্ঠী ষষ্ঠী পূজা, এটা ষষ্ঠী পূজা তো।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য জবা ফুল তোলা এটা।
বিষ্ণু পূজা হলে তো সাদা ফুল ছাড়া কথা ছিল না।
হ্যাঁ,
বিষ্ণু পূজা, শিব পূজা।
মা ওদিকে তরি তরকারি পাঁচ রকম তরকারি চাল টাল সেগুলো রেডি করছে।
আচ্ছা আচ্ছা।
আসলে এ মাথা আর ও মাথা করতে করতে তো একটা করে ভুলে যাওয়া হচ্ছে।
হুম, ভুলে যাওয়া হচ্ছে।
আমি অকেজো হয়ে গেছি, ওই জন্য এটা সমস্যা।
হ্যাঁ,
তোমার ঘর পুজোর সময় এসে সমস্যা হচ্ছিল,
ভুলে যাওয়া হচ্ছে। আমি আগে জানলে বউ আনতাম। আমি জানি আমার অ্যাসিস্ট্যান্ট ওখানে আছে, আমার সব কিছু পারবে।
কিন্তু অ্যাসিস্ট্যান্ট খুব উইক হয়ে আছে।
অ্যাসিস্ট্যান্ট যে পড়ে গেছে তো সেটা তো বুঝতে হবে। অ্যাসিস্ট্যান্ট মার খেয়ে যাচ্ছে, তাও এই গেলাম টুকটাক করে কোথায় কি আছে সব জামা।
মার খেয়ে যাচ্ছে না। ও এটাই তো অভিভাবক বিরাট লাগে।
ওদিকে সব রেডি হয়ে গেছে। সোনামাকে নিয়ে আমাকে এদিকে বেরোতে বললেন।
সারা জীবন মেয়ে ছেলে মিলে মানুষ করেছো, এখন
দুই মা দুপাশে বসে পড়েছে। এবার আমি কি এখান থেকে যাবো, বসবো?
হ্যাঁ যাও।
ঠাকুরদা এই মার কাছে দেবো না আমার নিয়ে বসতে হবে?
আগে তোমার
আমার একে নিয়ে বসতে হবে। এখানে বসবো না কোন দিকে একবারে বসবো বলে আমি আর নড়বো না।
সোনামা তো ঘুমাচ্ছে।
শোনো, একবারে যদি বসো তা কিন্তু মিনিটে দু হাজার টাকা লাগবে।
ঘুম।
এইখানে ভালো করে বসো।
এইটাই ভালো যে ঠাকুর দাদা, রসিক রসিক ভালো ঠাকুর।
তা কি বুড়ো বয়স আমার?
ও বাবা, এবার আমি বসবো না কি
হ্যাঁ,
ওটা বুঝতে পারছি যে
করে?
আর ওর না ধরলে তুমি বসতে পারবা?
বাবা তাড়াতাড়ি
এত অন্তর বসলে হবে না তো, আরো করে বসতে হবে।
তোমার কোলের কাছে
না না, আমার কোলে বসবে কেন? পলাশের কোলে বসো। তুমি এইখানে সব সরে এসো।
আরে ঠাকুরের মাথায় ফুল টুলগুলো সব দেওয়ার জন্য তোরা গিয়ে নিয়ে বসলি। বাপু তা তুমি পাঞ্জাবিটা গায়ে দাও।
বড্ড গরম মা, তুমি একটু
না, নরম পাঞ্জাবি পরো,
না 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 নরম
একটু বাবা মা, আমি গরম, আমি আমি গায়ে।
অসুবিধা হয় না, আমরা সবাই নতুন পড়েছি না।
না, নতুন পাঞ্জাবিটা নতুন জিনিস আমরা আজকের দিনে সবাই পরেছি, তুমি একটুক্ষণ পরো না, পরে খুলে দিও।
শোনো, মহিলারা পারে, আর পড়লে আর খোলে।
তা না খোলো তা একেবারে গায়ে দাও। এগুলো গরমের পাঞ্জাবি, ইয়ে কোনো অসুবিধা।
বুঝতে পারছিস, মা লক্ষ্মীর মতো পাশে বসে বলছিস তেমন।
ওই যে জামাই এসে গেছে আর একজন।
জামাই এসে যেমন তোমাদের তো একেবারে
বসো।
সোনায়।
আমার বাবা কখন আসবে তো কি জানি, বললাম তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ, জামাই আর একজন পথে আছে, একদম জামাই সব লাইনে।
বসো ওখানে বসো।
বসতে জামাটা হবে।
হ্যাঁ
বলে নিয়ে যান, কি হয় দেখা যাক গোবিন্দ কি করছে।
বসো তুমি,
আমি তো বসছি, আমি তো বসবো বলে।
বাবা পথে দাও,
না না বসতে হবে
কিছু করতে হবে না। হে গোবিন্দ হেভি মানিয়ে
জায়গা যত মানিয়ে যায়, ভগবানের
পরিষ্কার মানুষ না,
পয়সা ভগবান না।
ভগবানের যেন একটা গুণ আছে।
হ্যাঁ
দেখতে শুনতে
আয়
যা ছিল বা
রাগ রাগ করবে না।
এখান থেকে এখান থেকে পঞ্চাশ বছর আগের চেহারাটা একটু মনে করার চেষ্টা করো।
এরা রাগ করবে, তোমার দেখতে শুনতে ভালো বলিস না না
হ্যাঁ তাহলে ভালো বলো।
একদম ফুল ভালো।
ভালোভাবে মন খুলে বলিস,
না, কোনো গম্বুজতে না।
তাহলে পূজা হার পরিয়ে সরে ওই ওই কন্টিটা,
বোনও ঘুম পড়তেছে,
খুলে দাও না হারটা, আর ওসব পরে পড়বে।
আচ্ছা না কন্টিটা অল্প অল্প করে
না না কন্ডির মালা
আচ্ছা
কিছুক্ষণ রাখো,
সব আছে থাক, চুপ করো,
কিছুক্ষণ পরে পুজো হয়ে গেলে খুলে দেবে।
পুজো হয়ে গেলে খুলে দিয়ে দেবে।
কথা কম বলো।
আচ্ছা তোমরা জয়ের ধ্বনি শঙ্করধ্বনি সব করো।
কইসে শাঁখ বাবা,
হ্যাঁ বাস
শাঁখটা একটু ভিজিয়ে নিতে ভিজিয়ে নিছো তো পালাতে
জল দাও, জল দাও, ফুল দিয়ে দিল, দু চার ফোঁটা যা পড়ে পড়ো, বাস ফুলটা মারে রেখে দাও। ফুলটা জল নেওয়া দেওয়া ছিটে মারা ইত্যাদি এই কাজের জন্য।
আর আমার ভাই একেবারে গাড়ি এত লেট
লেট হয়ে গেছে একটু, একটু এক জায়গায় গিয়েছিলাম,
হবে কি করে ভাই?
একটু লেট হয়ে গেছে।
কেন? বসো।
আর আমাদের সে সৌরভ কোথায় গেল?
এই বলো শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
সৌরভ কোথায়? ওই ঘরে বোধহয়, ওই মনাদের ঘরে।
হরে কৃষ্ণ। বাস এই হরিতকি আর টাকা দুটো চাল। কাশ্যপ গোত্রায়া শ্রীমতী সুস্মিতা মণ্ডলস্য সকন্যা করণে জনন অসৌদ অন্তকর্মণি ষষ্ঠী দেবী পূজা কর্মণি মনাভীষ্ট সুখ লাভ গোধন স্থূল দেহ ঐশ্বর্য ধনধান্যাদি বিদ্যা বুদ্ধি পুত্র পৌত্রাদি।
অনুপ এসেই স্কুটি নিয়ে মিষ্টি আনতে চলে গেছে। আর ওখান থেকে সুরঞ্জন আমাদের আরেকজন ভাই, সে ওর সঙ্গে যাবে। আর ওখান থেকে এসে আবার একটু বাজারে যাবে। কমলকে ফোন করলাম, ফোন ধরেনি, মনে হয় ফোন ফোনের কাছে মনে হচ্ছে নেই। তো এদিকে পূজা চলছে, আর আমি এদিক ওদিক চারিদিকে একটু ছুটে কিছু জিনিসপত্র যেগুলো লাগছে এ মাথা মাথা করতে হচ্ছে এনে দিচ্ছে। সকলের সঙ্গে আমাকেও একটা নতুন গেঞ্জি পরতে হয়েছে।
ক্ষীরোদ সম্ভূতং শঙ্খ বলয়ং সর্বদেবী পরায়র ভূষণ নমস্তুতে।
টেবিলের উপরে রাখো তো আপাতত। আমার একটা পাত্র নিয়ে আসো।
হরে কৃষ্ণ।
পাত্র নিয়ে যায়নি সেটা ভুল, ও লোক দেয় জানি, তো ও লোকের পাত্র সব বলছে যে আমি দিয়ে এসেছি, তো নেই।
বলে পুষ্পমাল্যায় নমঃ।
আর কি হয়, ট্রেন।
তো আমি বললাম ঠিক আছে আপাতত দিয়ে দাও, দুজন আছে নিয়ে যাবো।
সর্বরূপে গন্ধ পুষ্পে দেবায়। হরে
এইবার ওঠো মা, দাদু এসে গেছে, এবার ওঠো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ও তো ও তো জয় দাও, জয় দাও।
তো
ঠাকুরমশাইকে আমি বাড়িতে পৌঁছে দিয়ে আসবো গাড়িতে করে। ঠাকুরমশাই আমার দাদু, বিরাশি বছর বয়স। উনি দীর্ঘদিন ধরে আমাদের পারিবারিক পূজা অর্চনা, আমাদের কুলপুরোহিত। তো ওনাকে নিয়ে আমি এবার বাড়িতে পৌঁছে দেব। অনেক বয়স হয়েছে, ওনার ছেলে আসে সর্বত্র, কিন্তু আমার এখানে উনি এসেছেন। আমি বলেছিলাম, বাবাকেও বলেছিলাম যখন ব্রাহ্মণ বাড়িতে যখন যায় যে দাদু যেন আসে।
হুম,
আমাদের এই যে আপ্যায়ন গেস্ট হাউসের যখন উদ্বোধন হয়, সেই গৃহপ্রবেশের পূজাতেও দাদু ছিল, দাদু পূজা করেছিলেন। দাদু যতদিন বেঁচে থাকবেন আমাদের বাড়ির সমস্ত পূজা অর্চনা উনিই করবেন। দাদু তাহলে আমি গাড়িটা নিয়ে আসি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এদিকে দুই বেয়াই বেয়ান কথা হচ্ছে।
বেমশাই এই আসলো, তাই একটু বসে গল্প করছি।
ও বা, সবাই নতুন ড্রেস পরেছে, তুমি এখনো পরোনি। এবার পুজো শেষ হলেও করতে হবে, কিছু করার নেই।
তা আমি তো নূতন আমি তো নূতন
গরম বলি, ও এটা নতুন, আমার বাড়ির নতুন করতে হবে
আমি তো নূতন ড্রেস পরে আসলাম। ড্রেসের সঙ্গে কোনো কিছু আছে নাকি?
না, সবাই পরলাম একসঙ্গে।
যা পুজোটা ভালোভাবে হয়ে গেল।
আচ্ছা, ওই ঘরে চাবি কোথায়?
খোয়ার খোলা, বাবু বসে আছে।
ব্যাপক গরম।
আমার ঘর?
আমি রান্না বসাচ্ছিলাম না।
এই এসব কি হচ্ছে?
আমার সোনামাকে দিচ্ছি, তোমায় দিচ্ছি না।
আমি তো নিচ্ছিও না।
না, তোমাকে আমি দেবো না তো।
ও দিদা একটা পরি দিয়েছে, আমি বসো।
না, এটা পড়াবো না আমি এখন, বাচ্চা না।
দেখ সবার সবকিছু কিভাবে নিচ্ছে।
সোনা, এটা তুমি পড়বে,
এই বাঁ হাত দিয়ে নিতে নেই মা, ওদিকে একটু তাকাও।
এটা তুমি পড়বে যাতে তোমার কেউ যেন নজর দিতে না পারে, ঠিক আছে?
এইবার গুটুর গুটুর করে একটু তাকাচ্ছে। নজর কাটে দিদা একটা পরি দিয়েছে, কত পড়বে গো। না বস মা, তাকাও তাকাও। এই যে এই যে পিসিমণি, বকে দাও একটু, টাইম মতো আসেনি। হ্যাঁ
না, পিসিমণিকে বকবে।
এটা খুলে
না, ওটা এক্ষুনি খুলবো না, এখন সব লোকজন আছে, সবাই কোলে কোলে যে একটু যাচ্ছে টাচ্ছে, পরে খুলবো। আর এইগুলো এখন খুলবো, এই জামাটা খুলে হালকা একটু পরাবো। অনেকগুলোই নতুন জামা সব কাছাকাছি হয়েছে, তো এই ফুল ফুলটা একটু পরা হলো, চান করে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ওই জন্যই এইটা পরানো হয়েছে। এবারে হালকা পাতলা, যত বেলা বাড়ছে হালকা পরাতে হবে। না বড় বড় করে তাকাচ্ছে। আজকে তো ষষ্ঠী পুজোটা হয়ে গেল, আর সোনামা ঘুম দিচ্ছে, জেগে যাচ্ছে, এই করছে। সবাই ওকে আশীর্বাদ করবেন। এই যে ওদিকে একটু তাকাও, সবাই দেখবে তো। এক্ষুনি হাসি দিচ্ছিল। এই তো এই তো এই তো। এখন এদিকে তো পূজা পাঠ হয়ে গেল, ঠাকুরমশাই চলে গেলেন। এবার সবাই যাচ্ছে বাজারের দিকে। বাজার বলতে যা দুপুরে খাওয়া দাওয়া হবে সেই ব্যবস্থা করতে। এই তো তাকিয়ে গেছে, আর সমস্যা নেই। এই তাকানো, এই চাউনি, এই হাসি কান্না, ঘুম চোখে ওই করবে। আগের দিন একটুখানি শব্দ করে হাসলো, কি ব্যাপার বুঝলাম না, শব্দ করে হাসার মতো হয়নি, তবুও একটা যেন হি হি করে একটা শব্দ হলো। দেখেছো
হুম, দেখেছি।
ক্যামেরায় কে দেখেছো? তোমার একেবারে হসপিটালের সামনে বসেছিল, শুয়েছিল।
বেশ। আঙুর, আঙুর,
তরমুজ
তরমুজ,
না, তরমুজ না, তরমুজ।
আচ্ছা তরমুজ না খেজুর,
আঙুর, আঙুর খাবো, শুধু আঙুর খাবো।
এবার
বুঝলি ভাই,
এইভাবে বেঁচে বেঁচে প্রসাদ খাওয়া হলে তো হবে না।
এদিকে বাবা, আর কি খাবে বাবা?
ভাই আমার পাড়ায় একজন এরকম একটা বাচ্চা ছেলে নিয়ে পুজোয় গেছে বুঝলে।
তুমি কি খাবে? আঙুর।
তা পুজোয় গিয়ে বাবা জিজ্ঞাসা করছে কি খাবি, তা কাঁদতেস খুব, কি নেবে কি নেবে, বলতেস কি আমি একটা বাতাসা নেবো, তাই কাঁদতে বুঝলে।
আর কি নেবি শোনা? খেজুর?
এ ভাই এই এই ই নে
ষষ্ঠী পূজা ওই খেতে হয়।
জানো, এইটাই খেতে হয়, হাত ধো, বোতলের জলে হাত ধো, ধুয়ে এইটাই ভালো।
আমি খাবো না। ওই তোল তোল তাড়াতাড়ি তোল, জলে দাও।
তোর হাত ধোবা না সবসময়?
আমাদের অনেক
এদিকে
অল্প
খেয়ে দিয়ে হাত ধুয়ে নিবি, হ্যাঁ, মানে সারা জায়গায় স্যান স্যান করবি।
হাত কি নয় পাতে উড়ে যায় না জানো।
ধুই গেছো? আর চন্দন ফাটা দেছো দেখি? ও বাবালে, চন্দন ফাটা দেওয়ার পরে তো দুজনে বিরাট দেখাচ্ছে।
গোবর তাই।
না, আমি দিয়ে দিই শুধু।
এই মোনাদি নাও, তুমি আগে বসেন না।
আর তুমি নাও আগে।
না আমি এখন খাবো না।
টাটা।
দাঁড়াও, আসুক সবাই।
আমার আদৌ খেতে আছে কিনা সেটাও একটা ব্যাপার।
কেন খেতে নেই কেন?
না আমি জানি না, অত বলতে পারছি না, তাহলেও আমি এখন খালি পেটে ওই সমস্ত কিছু খাবো না।
এ ভাই,
আচ্ছা এদের মনে হয় ফোন না আছে ঘরের ভেতরে।
ওষুধ খেয়েছো? ফোন পেয়েছে, ফোন পেয়েছে,
এ ভাই শোন, সৌরভ কই?
ফোন
সৌরভ
মাটা সব
জামা কোথাও লাগাবি না? হ্যাঁ
নিয়েছি না ওই ঘরে।
দেখতে পাচ্ছ খাবারও লাগবে
সত্যি কথা কিন্তু ফোন দেখছি কিচ্ছু বলতে হবে না।
না না
আমার কোথাও যাওয়ার মতো নেই, সঙ্গে সঙ্গে কে কে। এই তো ফ্যান চলছে, পাখা চলছে, এবার ঘুমাও। হাসি হাসি হাসি, কখন হাসি কখন কান্না। ও মা,
হ্যাঁ মেয়ের পিসি বলে কথা।
একটু দিতে হয় একবার।
আরে প্লেট আছে তো ঘরে, ঘরে প্লেট নিয়ে
আমার তো
চলো।
দেখো একসঙ্গে সব দিয়ে দিচ্ছে।
আরে ঘরে প্লেট আছে তো, প্লেট নিয়ে আসো না।
না ঘরে
আবার
হ্যাঁ
আগে ফল দাও, ফলের উপরে ওটা দাও।
এটা এটা এগুলো বেশি করে খেতে হয়, শরীরের পক্ষে ভালো করে।
হ্যাঁ ওকে একটু ভালো দাও বুঝলে।
নতুন বিয়ে হচ্ছে তো খাটাখাটনি বেশি হচ্ছে,
নতুন
খেজুর দাও, খেজুর খেলে গায়ে জোর হয়।
আরে এখন ফলের প্রয়োজন ওর।
তোলা থাকবে কিন্তু, যা বলবি।
কেন তুমি না
ঠিক আছে আমি পরে নিচ্ছি।
মাংসটা নিয়ে এলাম বাজার থেকে, অল্প করে চার কেজি মাংস। খুব কম লোকজন, কয়েকজন বাড়ির লোক আর কয়েকজন বন্ধু বান্ধব। অনুপ, তাহলে মাংসটা নিয়ে যাও।
হুম আচ্ছা।
যেন মনে হলো
হ্যাঁ
আর একটা দেখতে পেলাম একটা। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
একা কেন?
আর আর বলিস নি বাবা, বাড়ির দিকে কিরম একবার
ভালো হয়েছে। আর একটু আগে সকাল সকাল আসতো তো।
সকাল সকাল
ঠান্ডা জল, বেই মশাই ঠান্ডা জল খাওয়াচ্ছে তোমার।
একদম আমি এটাই চাইছিলাম।
ও বেশি তুমি একটা চেটি ব্যাপার কি
নিয়ে আসি বুনুর জন্য। সকালে ওইটা আবার রেডি করেছি, ওইটা খোল আবার ডিজাইন করেছি বুনুর জন্য।
বুনুর জন্য ডিজাইন করেছে, চক পাতা দে, সেই মাঝির পাতা দে।
বুনুর জন্য আবার ডিজাইন করেছি।
ও বাবা, ও বসা চেটি দুটো,
তিনটে না দুটো,
দুটো, একটা বুনুর একটা আর ওটা ভার নাকি ব্যাপারটা বুঝদিন নেই। বুনুরটা ভাই রাগ করবে তো, ভারটা ডিজাইন হয়নি, বুনুরটা ডিজাইন
হ্যাঁ হ্যাঁ তো বুনুর একটা দিলি হয়ে পারে উঠিনি, তুই তো তার আগে
যাক ভালোই হয়েছে।
একা কার পারে উঠিনি।
চলো খাওয়া দাওয়া করে সকালে খাই না,
আর গাছের আম রিয়েছে।
তোমার গরুর কি বাছুর হয়ে
বলছিলাম না গরুর বাচ্চা হবে, গরুরও মেয়ে বাছুর হয়ে
ভালোই।
কেরা
এরা বলতে হবে
হাতটা নরম নরম লাগছে।
এ হাত নরম হাত খুব একটা না,
এ শক্ত আন্দাজে।
বৌদি
আন্দাজে না।
এ মই কার কাছ তোর দুজন এসে আর ইয়ে মই বাবা লাগিয়ে যাচ্ছে, ওই যে
তোমার বাবা আছে না?
মায়ের দাদু মশাই আছে, মায়ের লোকজন এসে গেছে আমার বোনের।
হ্যাঁ তারা কাজ করতে লাগি। তা তুমি কখন সত্যি?
এই এক্ষুনি হাঁটে হাঁটে আসিনি আমি, একশো টাকা দেবে হ্যাঁ টোটো যাচ্ছি।
ও বাবা, ওখান থেকে সত্যি ভ্যান রিজার্ভ করতে গেলে একশো টাকা এক একজনে।
তা আমি সে সকাল করে আসবো, তা রান্না করবো, আবার তোমার দাদারে খাওয়ালাম, ও লোকটাই কষ্ট, ঘরের কাজ
পান
হ্যাঁ কাজের ভিতর
হচ্ছে কষ্ট করে, ও লোকেরও শরীর খারাপ
পান তো এইখানেই দিয়েছে।
ও মা, আমার দুটো খাতে দাও। এবার। পিসি এখনো বুনুকে দেখেনি, ওই জন্য আগে ওই মাথার দিকে যাচ্ছে। আর আমার খাবার এখন প্রচণ্ড গরম, কতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ এখানে থাকতে হবে। ওদিকে সোনামা অনেকক্ষণ আছে, বাবা আছে পাশে, যাই দেখি। অবশ্য কাঁদলে ডাকার কথা। আজকের এই নিয়ে এখানে এ মাথার থেকে ও মাথা মোটামুটি তিনবার হাঁটলাম, এইবারে আর ঘরে গিয়ে
শুরু হয়ে গেল।
হ্যাঁ শরীর একটুখানি পারলি আর তখন তো আর বসে থাকা হয় না। আসলে কী হচ্ছে বলো তো বেশি, এই হাঁটা টাটা তাও যাচ্ছে,
বাড়ি গেলে ওই ভারী ভুরি কিছু করবাম,
হাঁটা যাচ্ছে, কিন্তু ওই ধপ করে মানে বসতি টষ্টি গিয়ে একটু সমস্যা হচ্ছে। এটা চাপ একটু ধরো।
অত চাপতে গেলে তো আমার হচ্ছে না।
আচ্ছা
সেই বেগুন গাছগুলো এরকম, সেই না সেইগুলো ওই যেগুলো চারা ছিল না,
এগুলো নতুন, সেগুলো না, সেই হ্যাঁ ওই লাগানোগুলো তুমি দেখেছিলে। আমি এরম এ মাথার থেকে ও মাথায় এই তো হাঁটাই না, দেখতেও পাইনি। তা এই আজকে সব দেখাশোনা।
হাওয়া আছে তো দে ডিস্টার্ব। আমাদের বাড়ি কি গরম বাবা।
আজকের হাওয়া আছে, ঘরের কাজ বন্ধ।
হ্যাঁ ঘরের কাজ বন্ধ আবার। আর ওই গাছগুলো তুলে নিচ্ছিস, তারপর আবার ফুল গাছ বেরিয়ে গাছের দানা পড়ে এই
কোন গাছ এইগুলো? দানা পুড়ে আর ওর ঠাম্মা দানা ছড়িয়েছে। ওদিকে ডালটা রান্না হয়ে যাচ্ছে, তিনটে তরকারি আবার চাটনি করবো ওখানে, আবার একটু করে এই ঘরে পূজা হয়েছে বুঝলে।
চল।
তো এই রোদ ছিল সকালবেলা। ও সোনা মা, দাদু আর ও মনে হয় ঘুমাচ্ছে। সৌরভ আর বাবাই আবার এসে এই ঘরে ঢুকেছে। বাবা কি খবর? তারপর তুমি বলবে না বসে দিও কি করবো?
ভালো আছো না? কেন ঘরের মধ্যে নিয়ে এলাম তো।
ও টেবিল ছিল তো থাকে এখানে রেখে দেওয়া একবার নিচে।
ওই শোনা, একটু দেখো কে এসেছে, দেখো একটু, দেখো দেখো না একটু। ওরে বাবা ঘুম ঘুম, এত ঘুম।
বিকালে বিকালে তাকাবে, জামা টামা পরানোর মতো নেই, যা গরম।
হ্যাঁ ওই শোনা,
বসি বসো। ডায়েরির পর্বে সোনামাকে দেখেছেন, কুকিং এর পর্বেও সেই ঘুম ঘুম ভাব, এখনো ঘুম কাটেনি।
ঘুম ঘুম খুব ঘুম এখন। আজকে একটু হালকা চান টান দিয়েছো নাকি?
না স্নান করিয়ে দিচ্ছি মা।
পুরোটাই চান করে দিয়েছো?
এমনি ভিজে ইয়ে দিয়ে এ কদিন মোছা ইয়ে করে, আর আজকে পুরো জল উষ্ণ গরম করে ওইরকম মাথার উপর টুপর দিয়ে গায়েটায় দিয়ে দিয়েছে।
ওই জন্য আরো বেশি করে ঘুম পাচ্ছে।
এমনি এই টাইমটা ঘুমায়।
কেন ব্লাউজটা বড় হয়ে গেছে?
কে?
ব্লাউজটা
না না বড় হয়নি, আমি তো মারিনি, ডাইরেক্ট পরেছি না, ব্লাউজ তো বড় হবে, মারিনি তো।
না না ও ঠিক আছে, চচ্চড়ি না নিলে হবে না।
ওই সোনা বুনু, বুনু গো, ও বুনু, এ বুনু, বুনু একটু দাদা ভাইয়ের কাছে যা দেখি আমি তোর জন্য কি একটা এনেছি।
আর হাতাগুলো লম্বা হাতা না কেন?
দাও বাবার কাছে।
আ বুনু যাও, বুনু যাও, বুনু যাও, বুনুর জন্য আমি একটা কি এনেছি দেখি।
এই তোয়ালে টোয়ালের উপরে রাখার থেকে সুতি কাপড়ের উপরে রাখা খুব ভালো।
এটা সেই হসপিটালে এনেছিলাম সেটা না?
কোনটা গো?
এই তুয়ালটা।
আমার ঠিক মনে নেই কে কোথায় এনেছে, তোমরা কোথায় জামা প্যান্ট কিনেছো আর কে কি দিয়েছে। তোয়ালে তো প্রচুর, এখনো কটা বের করিনি, এখনো বের করিনি।
আমি যে আমি যেগুলো দিলাম সেগুলো তো ওই ওই তো তিনটেই ওই ভালো।
আর জামা প্যান্ট তো অনেকগুলো, কিন্তু কে কি দিয়েছে তাও আমি জানি না।
আমি ওই আমি জানি বুনুর দাদু মশাই জামা প্যান্টের দোকানদার, অনেক জামা প্যান্ট নিয়ে আসবে, আমি ওইসব নিয়ে আসিনি।
ছটা নিলাম, তা সিনেমার বেলায় গিয়ে তিনটে নিলাম, আর তিনটে ছিল তো আমি জেমাই ছিল সেমাই ধরে ফেলতে।
হ্যাঁ, কার গলায় পরাবো? ও তো ঘুম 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 ঘুম, এ সোনা তো ঘুম ঘুম ঘুম, ওই সোনা তো ঘুম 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 তো এমনি এর ধারটার কমে গলায় লাগবে।
পুরো কাদা একদম। যাই হোক পড়ুক এখন, গরমে তো কিছু রাখার মতো না। পড়েছিল কিছু সকালবেলা, তো সেগুলো খোলা।
সে কোনদিন মেলা দিয়ে
হ্যাঁ
কন্ডিমালা খুলে দিয়েছি, হার দুখানা গলায় পরিয়েছিল খুলে দিয়ে।
হ্যাঁ, ঘুম তো ঘুম, ও ঘুম, কি ঘুম বলে এটা?
সোনামা কি করছে? ঘুম
ঘুম
ঘুম। এটা কি সুস্মিতা জেরক্স নাকি না পলাশ?
এই ছিল তা
কি বুঝতেছো কার মতো বলো? এখন বোঝার উপায় দিনে দিনে পরিবর্তন হবে।
এটা কি আমাদের দ্বিতীয় সুস্মিতা নাকি?
ঘুম ভাঙছে না।
হ্যাঁ।
শুয়েছিল তা ক্যান্সেল বলো, বিশাল ক্যান্সেল, চুপ করাতে পারছিলাম না, শুয়েছিল তা।
হ্যাঁ।